হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে আমরা কুচবিহার চলে এসেছি, কোচবিহার রাজবাড়ি চলে এসেছি। এখানে আমি দিনহাটা গিয়েছিলাম, দিনহাটা একটু ব্যবসার একটু দরকার ছিল, ব্যবসায়ী কিছু দরকারের জন্য গিয়েছিলাম। তার সাথে সাথে আমি কোচবিহার রাজবাড়ি চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন রাজবাড়িটা দেখাবো। এই যে বন্ধুরা টিকিট কেটেছি, টিকিট একটা টিকিটের দাম বিশ টাকা পঁচিশ টাকা করে, কিন্তু ভিডিও ভিতরে ভিডিও বানানোর কোনো পারমিশন নেই, তার জন্য বাইরে করছি। বাইরে যতটা তুলে ধরতে পারি ততটাই তুলে ধরবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। এই যে বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাবো কোচবিহার রাজবাড়ি, ঠিক আছে বন্ধুরা? দেখতেই পাচ্ছেন এই যে কোচবিহার রাজবাড়ি, বাইরে থেকে আমি ভিডিও করছি, ভিতরে ভিডিও করার কোনো পারমিশন নেই, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছেন আমি রাজবাড়ির ভিতরে চলে এসেছি। এখানে অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন, অনেকবার আসার চেষ্টা করেছি, কুচবিহারেও এসেছিলাম, কিন্তু অনেক সময় হয়তো সময়ের খুব অল্প সময়, সংকীর্ণ সময়ে এসেছি, তার জন্য ঢুকতে পারিনি। পাঁচ ছয় বছর আগেও এসেছিলাম রাজবাড়ি ঢোকার উদ্দেশ্যে, কিন্তু অন্য কাজের জন্য, দরকারি কাজের ছিল, তার জন্য ঢুকতে পারিনি। আজকে অনেক দিন পর আজকে সেই আশাটা, স্বপ্নটা পূরণ হয়ে গেল বন্ধুরা। বন্ধুরা আমি খুবই এক্সাইটেড, যা আপনাদের বলে বোঝাতে পারবো না, যা কতটা যে ভালো লাগছে। কিছু দেখতেই পাচ্ছেন বন্ধুরা রাজবাড়ি, পিছনে দেখতেই পাচ্ছেন রাজবাড়ি, রাজা নৃপেন্দ্র নারায়ণের রাজবাড়ি। ঠিক আছে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাজবাড়ির ভিতরে কত সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। এগুলো ফুলের নাম হয়তো জানি না, দেখতেই পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর, জাস্ট ওয়াও। আগে কখনো দেখিনি, ভিতরেও প্রবেশ করিনি, আজকে ফার্স্ট প্রথম আজ ভিতরে রাজবাড়ির ভিতরে প্রবেশ করলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল, জাস্ট ওয়াও।